রুম হিটার কি আসলেই রুম গরম করে? আর যদি গরম করে, রুম হিটার কিভাবে আপনার রুমটি গরম করে? আর কতটুকু রুমের জন্য কত ওয়াটের রুম হিটার প্রয়োজন? সিরামিকের নেবেন নাকি মেটালের রুম হিটার নেবেন? এরই সঙ্গে আমরা কিন্তু জানবো একটি রুম হিটারে মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো শুরু করা যাক। তো সর্বপ্রথম যে কথাটি ছিল তা হচ্ছে যে রুম হিটার কি আসলেই গরম করে আর কিভাবে রুম গরম করে। আপনি যখন ইলেকট্রিসিটি লাইন দিচ্ছেন আপনার রুম হিটারে, এটি হতে পারে সিরামিকের কয়েল অথবা মেটালের কয়েল, এটি কিন্তু সম্পূর্ণরূপে গরম হয়ে যায় হিস্টেরেসিস লসকে কাজে লাগিয়ে। এরপরে যখন তার ব্যাক সাইড থেকে কুলিং ফ্যান বাতাসটা টেনে সামনের দিকে ঠেলে দেয়, এই যে কয়েলটা গরম হয় সেই গরম কিন্তু বাহিরে বের হয়ে আসে বাতাসের সংস্পর্শে। সেই বাতাসটা যখন আপনার রুমে প্রবেশ করে, বাতাস কিন্তু হালকা থাকে, আপনার রুমের যে ভারী বাতাস সেটা কিন্তু নিচের দিকে নেমে যায়, আর যে রুম হিটার থেকে যে হালকা বাতাসটা বের হয় সেটি কিন্তু উপরে থাকে। আর এমনই করে প্রসেসিং করে আপনার রুমের ঠান্ডা বাতাস টানতে থাকে আর গরম বাতাসটা বের করতে থাকে। এভাবে কিন্তু রুম হিটার আপনার রুমের তাপমাত্রা গরম করে দেয়। 15 মিনিটের মধ্যেই যদি আপনার 200 স্কোয়ার ফিটের একটি রুম হয় তাহলে কিন্তু 15 থেকে 20 মিনিটের মধ্যেই রুমটা গরম হয়ে যায়। আর যদি মেটালের কয়েল হয় তাহলে কিন্তু আরো দ্রুত রুমটা গরম করতে পারে। দ্বিতীয় যে বিষয় তা হচ্ছে কতটুকু রুমে কত ওয়াটের রুম হিটার পরিচালনা করলে রুমটি গরম হবে। আমাদের কিন্তু এই একটা বিষয়ে অনেক প্রশ্ন থাকে। আমরা কিন্তু যখন রুম হিটার পারচেস করতে যাই এই প্রশ্নটা করে থাকি যে আমার রুমের জন্য কত ওয়াটের রুম হিটার দরকার, আমার রুমটা কি গরম হবে কিনা। আপনাদেরকে বলি, যদি আপনার রুমটা 100 স্কোয়ার ফিটের হয়ে থাকে তাহলে কিন্তু 1000 ওয়াটের একটি রুম হিটারই যথেষ্ট। এটি কিন্তু 15 থেকে 20 মিনিটের মধ্যে রুমটা গরম করে দিতে পারে। আর যদি মেটালের হয় তাহলে কিন্তু আরো অল্প সময়ের মধ্যে গরম করতে পারে। আর যদি আপনার 200 স্কোয়ার ফিটের রুম হয়ে থাকে তাহলে কিন্তু 2000 ওয়াটের রুম হিটার যেগুলো থাকে 15 থেকে 20 মিনিটের মধ্যে রুম গরম করে দিতে পারে। হয়তো আপনি রুম হিটারের সামনে একটু বেশি গরম পাবেন, তবে হ্যাঁ ফুল রুমটার তাপমাত্রাই কিন্তু বাড়িয়ে দেয়। যদি আপনি 1 ঘন্টা চালান তাহলে কিন্তু এটা আপনি বুঝতে পারবেন যে ওপেন করার পূর্বে যে তাপমাত্রা ছিল তার তুলনায় কিন্তু তাপমাত্রা বেড়ে গেছে, গরম বাতাস কিন্তু আপনি অনুভব করতে পারবেন। আপনারা যখন রুম হিটার কিনবেন 2000 ওয়াটের সচরাচর পাওয়া যায়, এগুলো চাইলে আপনার রুম ছোট হলে 1000 ওয়াটে পরিচালনা করতে পারেন। যে কোনো রুমের জন্য আপনি 2000 ওয়াটের রুম হিটার চালিত করলেই কিন্তু আপনার রুমটা 15 থেকে 20 মিনিটের মধ্যে, সিরামিকের কয়েল হলে একটু টাইম বেশি নেয়, আর মেটালের কয়েল হলে আরো দ্রুত সময়ের মধ্যে আপনার রুমটা কিন্তু গরম করে দিতে পারে। 1 ঘন্টা 2000 ওয়াটে চালিয়ে এরপরেই কিন্তু আপনি 1000 ওয়াটে এনে লং টাইম যদি চালাতে চান চালাতে পারেন। তৃতীয় যে বিষয় আসে সেটা হচ্ছে যে রুম হিটার কেনার সময় সিরামিকের কিনবো নাকি মেটালের কিনবো, কোনটা কিনলে ভালো হয়। আসলে মেটালেরটাই অনেক সময় অনেক প্রবলেম দেখা দেয়, তবে হ্যাঁ খুব দ্রুত সময়ে রুমটা গরম করতে পারে, তবে ইলেকট্রিসিটি বিলটা কিন্তু অনেক বেশি আসে। শুধু তাই নয়, যদি আপনার বাচ্চা থাকে তাদের জন্য অবশ্যই মেটালের রুম হিটারগুলো অ্যাভয়েড করবেন। এরই সঙ্গে মুরব্বীদের জন্য কিন্তু এটি নেবেন না, যারা অ্যাজমা অথবা অন্য কোনো রোগী আছে তাদের জন্য কিন্তু এটি নেবেন না। চেষ্টা করবেন সিরামিক কয়েলযুক্ত যে রুম হিটার আছে এটি নেওয়ার জন্য। যদিও একটু স্লো রুমটা হিট করে, তবুও আপনার হচ্ছে ইলেকট্রিসিটি বিল কম আসে। কোনো রোগ যদি কারোর থাকে সেটাই কিন্তু আপনার বৃদ্ধি পাবে, এইরকম কোনো প্রবলেম হয় না। বাতাসে কোনো গন্ধ দেখা দেয় না। এরই সঙ্গে আপনি লং টাইম যদি চালাইতে চান সিরামিকের কয়েল, নির্দ্বিধায় আপনি লং টাইম ধরে কিন্তু সিরামিকের কয়েল পরিচালনা করতে পারেন, এতে কিন্তু কোনো বাধা নিষেধ থাকে না। তো চেষ্টা করবেন অবশ্যই মেটাল বাদ দিয়ে সিরামিকের কয়েলযুক্ত যে রুম হিটারগুলো বাংলাদেশের মার্কেটে পাওয়া যায় এগুলো পারচেস করতে, তাহলে কিন্তু আপনি এর থেকে ভালো একটি ফিডব্যাক পাবেন। সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে যে বিদ্যুৎ বিল কেমন আসে, এটি কিন্তু সবার মনে প্রশ্ন থাকে। বিদ্যুৎ বিল আসলে ভালোই আসে, যদি আপনি 1000 ওয়াটে চালান, 1 ঘন্টা চালাইলেই কিন্তু 1 ইউনিট আপনার ইলেকট্রিসিটি বিল চলে আসে। যদি আপনি 2 ঘন্টা চালান তাহলে কিন্তু 1000 ওয়াটে 2 ঘন্টায় 2 ইউনিট চলে আসে। আর যদি 1 ঘন্টা 2000 ওয়াটে পরিচালিত করেন তাহলে কিন্তু 1 ঘন্টাতেই 2 ইউনিট চলে আসে। আপনার ইলেকট্রিসিটি বিল ইউনিট যে টাকা প্রাইস সে অনুপাতে হিসাব করে মাসে কত ঘন্টা চালাচ্ছেন, দিনে কত ঘন্টা চালাচ্ছেন, এটা ক্যালকুলেশন করে কিন্তু বের করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।